আমার
তোর জুতা আমি জানি,
বাইরে রাখছিলাম তো, কোথায় রাখছিস?
আমি জানি না তোর জিজু জুতা
এই মোজা কই? মোজা পড়তে হবে।
Joint live.
জুতা কই মনে থাকে
জুতা ভিতরে ছিল যে একটা বের কর।
আরে
বুঝতেও তো পারি না আমি শাড়ি পরে না। খোঁজ
নাই রে, আমারটাই তো খুঁজে পাচ্ছি না, সাদা কালারেরটা। ও এখানে ছিল সাদা।
হাই বন্ধুরা, কে কোথায় আছো? লাইভে জয়েন্ট হও, দেখতে হবে তোমরা বিয়ে বাড়ির আকর্ষণ।
এই দেখো
এই যে গাইস, তোমরা দেখো, একে চিনতে পারো নাকি? দেখো এই মহিলাটা দেখো, এই যে মহিলাটা দেখো, এই যে দেখো, এই যে দেখো, এটা আমার,
বলো দুই বউ। এগুলো বউ বউ করিস না, তোমার
এই যে এটা আমার বড় বউ, এই যে সোনাকে দেখো, আমার সোনা,
তো করে এলাম এখানে। আমার তো ভয় পাচ্ছে।
এই যে দেখো লজ্জা পাচ্ছে, দেখছো?
এই সুমি, আমার তো যতটুকু বাথরুমে যাবো তো নেই।
সুন্দরী, এত সুন্দর দেখতে, তাই লজ্জা পায় দেখো।
এই মা ধর তো।
আর এখানে আমার অল ফ্যামিলি, এখানে
কি করবো? বাথরুমে
এখানে আমার ফ্যামিলি শহরে সবাই আছি। এই যে দেখো, যে কফি খাচ্ছে, এটা আমার ছোট মা,
এইটা বড় মা।
এই যে বড় মা। এই যে ওলা আবার কেমন? আমার কিন্তু প্রচন্ড মনে করো এখন ঘুম পেয়ে গেছে
এই তো বিছনা আছে, শুয়ে পড়ো।
সত্যি করে। যদি আমি ভাত খাই মনে করো, ওই তো আবার কি। আচ্ছা কর্তা, কর্তা তুমি তো আমার মনের ব্যথাটা বোঝো, তুমি বলো।
হুম হুম সব
আচ্ছা আমি তোমাকে ধরবো না, ধরবো না। আচ্ছা, নিজের বাড়ি পরের বাড়ি তিনটা তফাৎ কিনা? আমরা কি করি, আমরা আমি যদি আমি আমার কথাটা বলতেছি, মানে আমি যদি বাইরে থেকে আসি, আসে কি করি, আগে জুতা টুতা খুলে আগে বিছনায় উঠি।
সাইডে দিচ্ছিল।
পরে বাড়ি তার হয় না ভাই,
পরের বাড়িতে গেলে পারবো এটা? কোনো পারা যাবে? একটু শুয়ে থাকলেও কিন্তু রেস্ট।
কন্যা যাত্রী আছে। হ্যাঁ
সেটাই বলতেছি যে আমি যদি এখন ভাত
ওই
জানি না।
খাই না, মনে কর থাকতে পারবো না। তো দেখো বন্ধুরা, এখানে এখনো সাজাগোজা জিনিস চলছে, এখনো অনেকে সাজাগোজা হয়নি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমার কাকি হয়। এই যে দেখো, এটা দুটাই আমার কাকি হয়, পরপর দুটো যে দাঁড়ায় আছে, এটা দুটাই আমার কাকি হয়।
হয়ে গেছে, কমপ্লিট। আমি নিয়ে যাও। ওইটা ওই যে ওদের লিপস্টিক ওই ওখানে
আমরা গঙ্গারামপুর বিয়ে বাড়িতে এসে গেছি।
শিলুতি করবে, তাহলে রাখো করবে।
কি
এটা কার মোবাইল এখানে গেলে? ভিভো। এটা কার?
ওইটা হচ্ছে ইয়ে ইয়ে
ফোন রেখে চলে গেছে।
হ্যাঁ
কি রে ঝুমার ভাই না ওটা।
দিচ্ছে কি?
হ্যাঁ
ভাত খাই না ঘুমায়। পরে পরে একবার দেখা যাবে।
ফোনটা দে তুমি একটু। কার এটা? লোকের ফোন করিস না। আরে ওই যে দিছেন আমার লোকের ফোন রিমা দেখ।
তো গাইস কাকু কি বলো তো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
খাওয়া দাওয়া শুরু হয়েছে। খাওয়া দাওয়া হয়েছে, যাও আমাকে নিয়ে টানিস না, যা ওই লোকে নিয়ে যা,
চলো কর্তা, তুমি আমি যাই, চলো। হ্যাঁ আমার বউকে নেবো আমি।
যাবা কি তুমি? চলো আমি খাবো, চলো
চল।
ও বাস বাসা লোকে নিয়ে চলে যাও।
চলো।
হ্যাঁ বসে পড়বো, পরে আবার একবার খাবো।
বসে বসে পড়ে বসে পড়ো ওখানে। খাওয়া নাকি খাইতে নিয়ে যা।
না তুমি খাবা?
না আমি আম খাবো না, তুই যা।
এই তো লিপস্টিক পরছে, এটা আবার অন্য কালার।
যে ধারগুলো একটু করে দে না। দেখো তালি
কই দাও ঠিক করে দে তো রিয়া, কই
দিদা কোথায় গেল? দিদা
রিয়ারটা বাইরে চলে যায়,
দেখছো, এই দেখো দুটো আমার বউ। দেখো আমি অল্প বয়স হলে কি হলো, আমি বিয়ে করছি।
সেটা খোলা করে যাই, আমি খোলা করে যাই।
এই তোমাকে যেতে দেবো না কিন্তু, আমি তাহলে চলে যাবো, আমি চলে যাচ্ছি, চলো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আমি তোমার বিরক্ত মনে হয় তো আমি চলে যাচ্ছি।
না না, রাজকুমারের মা কোথায় গেল?
থাকো থাকো,
ওইদিকে গেল দেখলাম।
আমি বেরোয় যাই।
রাজকুমারের মা কোথায়? আমার যা কাগজ আছে তোর তা নাই।
কফি খাবা?
কবে নিয়ে দাও একটা, কবে নিয়ে দাও।
রাজকুমারের মা কোথায়? হ্যাঁ, রাজকুমারের মা
তুমি কফি খাবা?
রাজকুমারের মা কোথায়?
বিয়ে বাড়ির মহল এটা।
রাজকুমারের মা এইদিকে যাইতেছে। রাজকুমারের মা তো আমি দেখি নেই, রাজকুমারের বউকে দেখলাম একবার।
একবার একবার দেখছি, ওই যখন আমরা খালাম, খাওয়া দাওয়ার সময় দেখছি। কাকা কর্তা, কর্তা তোমার থেকেও শরীর খারাপ রাজকুমার মায়ের।
কি রে বাবা, কে
তো আমরা অলরেডি এখন বিয়ে বাড়িতে এসে গেছি। তো ছেলে একটা কফি নিয়ে এসে দিল, কফিটা খাইছি গাইস। এর মধ্যে যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞেস করার কোনো কিছু করার থাকে তো খাবো, সত্যি খাবো।
খাবা খাবা না ভাত? চলো
তুই যা জায়গা ধর, সত্যি খাবো।
জায়গা ধরবো আমি, তারপর তোমাকে আবার ডাকবো। আমি একা মানুষ, এত সুন্দর কথা বললা, চলো তুমি
ডাকতে হবে না, আমি যাচ্ছি চল।
পেছনটা ধর, পেছনটা ধর। যখন ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে।
আগে দিয়ে নি।
চলো।
চ দেখি।
এনে নাও নাও নাও। আমরা খেয়ে দাও, আমি আবার বসবো তো আবার।
হ্যাঁ চ।
কি রে সুন্দরী, বাপরে টানাম রে,
ভালো আছো?
হাসি।
যাবা তো না ঘুরতে?
হ্যাঁ, তুমি তো কথাই করছো না।
খালি বলবা। ও সব দেখি নাই সত্যি।
তুই কি এক্সট্রা চুল লাগাচ্ছিস? দিয়ে আসো।
কপিগুলা কপিগুলা করেছে তিতা তিতা হ্যাঁ
কফির মধ্যে যে জল দিয়ে বানাচ্ছে।
হ্যাঁ তিতা বাল খাওয়া যাচ্ছে না। চ চ আমার সাথে প্যান্ডেলে।
আরে
হ্যাঁ
ওই যে বউ, ওই যে নীল কালার শাড়ি পরছে, ওটা বউ হয়। নীল কালার শাড়ি পরে আছে।
হুম বলো। এই তো হ্যাঁ হ্যাঁ একটু ঘুরে আসি।
জেঠু লাইনে না।
যাও। ও এগুলোর কপি একটু তিতাই হয়।
গ্রামের মানুষের করতে দিতে গ্রামের মানুষের করতে দিতে দিতেই খায়।
হ্যাঁ ও না ওটা তিতাই হয় একটু। চলো চল বসো, খাবো, ভাত খাবো, খিদে লেগে গেছে।
একবারই খাবা তুমি?
হ্যাঁ পরে আবার খাবো। হ্যাঁ হ্যাঁ।
আবার তুমি আবার? হ্যাঁ, খাইলে পেট ভুলে গেলে যা খিদা পাইছে, কত তো করে নেই।